ওর বয়স কি তোর সমান? তুই ওরে ভদ্রভাবে বুঝাইতে পার।
ভাই, আমরা কিন্তু আরে সিগারেট দেন তো। এই, এমনি বসিস কি লিগা?
আপনার কি সমস্যা?
হ্যাঁ? আমার সমস্যা কি মানে? এমনি বসিস কি লিগা?
মারতাস কে ভাই?
আবার কে মারতাছিস কি লিগা? উঠ আমি উঠ।
মারবে কি লিগা?
আবার এত কথা কস কি লিগা? ইচ্ছে বলা মানে আবার বেশি কথা। মার কেন দে।
বড় দেখে আপনারা স্কুলে
আবার খা দিবা।
বড় দেখে আপনারা স্কুলে আমরা না
এই রে, দিরা বান্দর পানি কোন জায়গায় আমরা খাই। বাঘ এই বাঘ। এই একটা সিগারেট দেখো। কি রে? তুই আমার দিন পাউডি বিছে আমার সামনে?
আপনার কই কইতে গো?
একটা কথা কস কি লিগা?
এই, এই, এই। কি হইছে?
এখন বাইরে পাও দিলে এই চাইতাছি, উমরা দিলে মারা শুরু হয়ে গেছে।
সমস্যা কি হলো?
কি সমস্যা? আপনার কাছে কেমন লাগবো?
এই পিছিয়ে গায়ে হাত উঠেছে।
আর তোমরা কি কত বড় সাহস আমার সামনে পাউডি বিছে?
আপনি কিভাবে বইছে?
আমি কি তোর মতো নাকি? আমি তো বড় মানুষ।
তো ও বইছে, ও আপনি বসে সমস্যা না, অবশ্যই।
ওই বসবে কেন?
হ্যাঁ?
অত ছোট।
ও আপনার কি?
ওই ওর চিনি আমি, চিনি, এই তোর চিনি আমি। জানি না।
তো ওরা চিনেন না, তাহলে ওর গায়ে হাত উঠাইলেন কেন গিয়া?
বড় মানুষকে সম্মান দিব না?
বড় মানুষ দিকে সম্মান দিব। আপনি, আমি যে ঢুকছি, আপনি কি আমার দিকে সম্মান করছেন?
আর ভাই, কেসে আনো তো?
আপনি কি আমার থেকে
কেসে আনো, জানো দিকে।
আপনি কি আমার থেকে বড়?
আর আমি এত বিচার তো করতে ডাকছি আপনার, আমি আপনার ডাকছি।
ওর গায়ে হাত উঠাইলেন কেন?
আবার আজকে আপনার কাছে কবে তো লাগবো? হ্যাঁ?
ও কি আপনার পয়সা দেখাইতে আসছে?
ভাই, বেশি বেশি করতেছেন কিন্তু কইলাম আমি।
বেশি করলে?
হ্যাঁ, বেশি বেশি করতেছেন।
বেশি করলে কি কি হবে?
বেশি করলে কিন্তু ভালো হবে না। যান।
শুনি কি হবে?
এই, এটা ঠিক আছে।
হ্যাঁ? ওর গায়ে হাত উঠাইলেন কেন?
আর বেটিকে আপনার কাছে কবে লাগবো?
আমি তো ওখান থেকে দেখতাছি ওরে কি দাম দাম মারা শুরু করে দিয়েছেন, কি লিগা?
ওই অন্যায় করছে আর মারছি।
কি অন্যায়টা করছে?
ওই পাউডি বসে আমার সামনে।
সেই অন্যায়টা তো আপনিও করছেন আমার সাথে।
আরে ভাই, এত কথা না কই বাইরে তো।
বাইরে মানে?
ভালো হইতেছে না কিন্তু কইলাম আমি।
এদিকে।
কি হইবো?
বাইরে মানে?
বাইরে আমরা কি করবো তাহলে?
তুই ওর গায়ে হাত উঠাইলি।
100 বার তুলুম।
তুই বেয়াদবি করছিস না? তুই আমার সাথে বেয়াদবি করছিস না? তুই তোরাই তো ওদেরকে এই শিক্ষাটা দিতেছ।
কামটা কিন্তু ভালো কথা
আমি ঢুকছি, আমার পরে যদি তুই তোর পাটা নামায় রাখতি, তাহলে বুঝতাম যে তুই শিক্ষা দিতেছস ওরে শিক্ষার জন্য। তুই তো নিজে বেয়াদব, আরেকজনকে কি শিক্ষা দিবি?
আরে কি আমি বেয়াদব, বেয়াদব কি করছি?
তুই ওর গায়ে হাত উঠাইলি।
হাত উঠাইলে কি করবো? এই, থাপড়ান না করতে দে।
এই, এই, এই। ওর বয়স কি তোর সমান? তুই ওরে ভদ্রভাবে বুঝাইতে পারতি।
ভাই, আমরা কিন্তু
তুই ওরে ভদ্রভাবে বুঝাইতি যে দেখো, দোকানে বসলে আরো 10 জন বসে, তুমি যেহেতু পোলাপান মানুষ, তাহলে তুমি পায়ের উপরে পা উঠাবা না।
না বুঝে
মুরব্বীদের সামনে পা উঠাইলে এটা দেখা গেছে একটা ভদ্রতার লঙ্ঘন হয়। তুই তো নিজেই অভদ্র, তুই আরেকজনকে কি শিক্ষাটা দিবি? হ্যাঁ?
ভাই, কামটা কিন্তু ভালো কথা কই দিলাম আমি।
ভালো করছি না?
না, কাম কিন্তু ভালো কথা না, একদম।
ভালো করছিস, করছিস।
করছিস কি? হ্যাঁ, তুই নিজে একটা বেয়াদব, আরেকজনের কি মানে শিক্ষা দিবি তুই? বল, তুই অন্যায় করছিস নাই? আমি ঢুকার পরে যদি দেখতাম তুই পায়ের উপরে পা উঠায় বসে রইছিস, তুই আমার সাথে বেয়াদবি শুরু করে দিছিস, তুই পুরো এলাকার হেডা রংবাজি না ছুড়ে দিব একেবারে। হারামজাদা ভাই। ভাইয়া।
দেখলাম।